কে বলেছে যে ভগবান মনের ইচ্ছে পূরণ করে না? এই দেখো, কালকে সকালবেলায় তোমাদেরকে বলেছিলাম যে এই মেঘের ওপর দিয়ে যখন প্লেন যায় তখন মেঘটা দেখতে খুব সুন্দর লাগে। তো দেখো আজকে একটা না দুটো না, পরপর তিনটে প্লেন যাচ্ছে। সত্যি জানো তো, এর আগে আমি কোনো দিন একসঙ্গে তিনটে প্লেন যেতে দেখিনি। হ্যাঁ, একটা দেখেছি, কিছুক্ষণ পর হয়তো একটা দেখেছি, কিন্তু আজকে পর পর তিনটে গেল, একসঙ্গে তিনটে লাইন করে গেল। তোমাদেরকে হয়তো দেখাতে পাচ্ছি না, কারণ অনেকটাই দূরে আছে তো, জুম করলেও ঠিক মতন দেখা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখতে পেলাম। দেখতে পাচ্ছ ধোঁয়া, একটা দুটো তিনটে। তো যাই হোক, ধোঁয়াগুলো একটু বেঁকে গিয়েছে মানে হাওয়ার কারণে, কিন্তু পরপর তিনটে যাচ্ছে। তো যাই হোক, সকলকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে যখন ব্রাশটা করছিলাম তখন যাই হোক প্লেনগুলো দেখতে পেলাম, খুব ভালো লাগছিলো দেখতে। তো যাই হোক, আজকে তো রবিবার, সকাল সকাল উঠে দেখো চা করলাম প্রথমে। তার কারণ হচ্ছে ওই যে আমার বর বাড়িতে আছে আজকে, কালকে এসেছে রাতের বেলাতে। তো আপাতত ঘরটা ঝাড় দেওয়া, ঘরটা মোছা হয়েছে, বাসনগুলো মাজা হয়নি। তো ভাবলাম আগে একটু চা করে নিই, চাটা করে চা খেয়ে তারপরে হচ্ছে বাসনগুলো মাজবো। তো দেখো এখন বাড়িতে আমরা তিনজন আছি, তিনজনের জন্য 3 কাপ লাল চা করে নিয়েছি। চায়ের কালারটা না আজকে খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এবার কয়েকটা বিস্কুট নিয়ে নিলাম, বেশি করেই নিব, কারণ আমার না এই বাটার বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। দুটো খেয়ে জানো তো পেট ভরে না, আমি না 3টে 4টে 5টা খেয়ে নিই। তো এতগুলো নিলাম, আমার বর খাবে না, আমি খাবো, আর হচ্ছে সঙ্গীতা খাবে, আর ফুটবল আছে, ফুটবলকে দিব আর ফলুকে দিব। তো আমার বরের আবার প্রচণ্ড কাশি হয়েছে, যেহেতু ঠান্ডার মধ্যে গাড়ি চালাই তো, তো হাওয়া লেগে ধরো একটু ঠান্ডা লেগেছে, তো কাশছিল কালকে সারা রাত্রির খুব। তাই বললো আমাকে একটু গরম জল করে দাও, গলাটা একটু মানে কুলিকুচি করি আর কি। তো সেই কারণে ধরো এক কাপ না এক গ্লাস গরম জল করে দিলাম। আর এই যে আমার ভলুকে দিলাম, ফুটবল আসেনি ওই কারণে ফুটবলকে আর দিলাম না। তো চা খাচ্ছিলাম জানো তো, তো দেখছি বাইরে মাছ মাছ বলে ডাকছে, তারপরে যে শুনলাম ময়া মাছ, অমনি দৌড় মেরে চলে এলাম। আর আমার জানো তো বড় মাছের থেকে না ছোটো মাছ খেতে খুব ভালো লাগে, বিশেষ করে এই যে ময়া মাছ, ডেরকা মাছ এইসবগুলো। তো ময়া মাছ দেখে আবার তাড়াতাড়ি করে গেলাম, তো আমাকে বলছে 250 দিব। আমি বলছি 250 কে খাবে গো, কেউ খাবে না, তুমি এক কাজ করো আমাকে 100 মাছ দাও। তো বললো 100 নিতে হবে না, 100 একেবারে অল্প হবে, তুমি 150 নাও। তো সেই কারণে আবার 150 ময়া মাছ দিল। তো মাছগুলো জলে ভিজিয়ে রাখলাম। মাছগুলো না বেশ টাটকাই ছিল, মনে হয় বিলের মাছ দেখেই মনে হচ্ছিলো। বিলের মাছগুলো কি বলতো একটু মানে কালচে কালচে টাইপের হয়, আর যেগুলো তোমার ওই গঙ্গার মাছ, নদীর মাছ, সেগুলো একটু সাদা সাদা হয়। মাছ কিনে কিনে মাছ প্রায় ভালোই চিনি। আর ছোটো থেকে যেহেতু মাছ খাই, তারপরে মাছ কিনি বা মাছ কাটা বাছা করি, তো সেই কারণে ধরো মাছ সম্বন্ধে একটু ভালো আইডিয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, এ দেখো এখন বাসন মাজতে বসেছি। তো কালকে সব রুটি মুটি ভাজা হয়েছিল, সেই কারণে চাকতা বেলনাগুলো সব বের করে ফেললাম। চাকতা বেলনা তারপরে যা ছিল আর কি। তবে কালকে রাত্রে তো আমরা বাড়িতে খাইনি, সেই কারণে ধরো বাসনটা একটু কম হয়েছে, শুধু বর খেয়েছে। তো ঠাকুরের বাসনগুলো নিয়ে এসেছি এখন মাজার জন্য। তো ঠাকুরের বাসনগুলো মেজে এখন উবুর করে রাখবো। এইদিকে দেখো আমার ফুটবল রানী ঘুমে এত ব্যস্ত যে ওর গায়ে জল ঢুকে গিয়েছে, ও সেটা বুঝতেই পারেনি। অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়েছিলাম, তারপরে কিছুক্ষণ পর যখন ও কিছু বুঝতেই পারলো না দেখে আমি আবার উঠিয়ে দিলাম তেড়ে। তো উঠে দেখো এখন কেমন গা ঝাড়ছে। ছাদ থেকে নেমে এলাম, তারপরে ভাবলাম যাই মাছগুলো বেছে নিই। তো বর আবার বললো আমাকে কিছু খেতে দিলে দাও, আমি বাজারে যাব। তো কালকে রাত্রে রুটি ভেজেছিলাম, অল্প তার ভাজিনি, বেশি হয়ে গেছিলো ভাজা। তো ধরো ও চারটে খেয়েছিলো, বাদ বাকি সব রুটি কিন্তু ছিলই। তো ভাবলাম বাসি রুটিগুলো একটু মিষ্টি দিয়ে দিয়ে দিই খেতে। তো আমার বর আবার বলছে বাসি রুটি খেতে দিচ্ছে, তাও আবার ভিডিও। তো আমি আবার এটাও বললাম, দেখো আমি তো প্রতিদিন কী করি না করি সব কিছু যেহেতু শেয়ার করি ভিডিওর মাধ্যমে, তো এটা কেন করবো না। আর আমি যে শুধু বাসি জিনিস খাই বা আমার বরকে খাওয়াই এমনটা না, আমি কিন্তু সবার ভিডিও দেখি, সবাইকেই দেখি, বাসি খাবার খাই, বরকেও খাওয়াই। তো তোমাকে তো আর প্রতিদিন আমি বাসি রুটি খাওয়াই না, আজকে যেহেতু থেকে গেছে তাই খাইয়ে দিলাম। আর রুটিগুলো কি বলতো অনেক রাত্রেই ভাজা হয়েছিল, সেই কারণে ধরো আরোই দিলাম। এমনিতে এখন ঠান্ডার দিন, খাবার দাবার অত নষ্ট হয় না। তো যাই হোক, বরকে দুটো রুটি দিয়েছিলাম আর আমি দুটো রুটি খেলাম। খেয়ে দিয়ে এই যে এখন মাছগুলো বাছতে বসেছি। তো মাছ বাছতে বসেও আমার বর আমাকে হাসিয়ে চলে যাচ্ছিলো, মানে ছোটো মাছগুলো কাটছিলাম আর একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম। ওই যে এখন সব ট্রেন্ডে চলছে না, শখের মানুষকে বিয়ে করেছি বস। তো যাই হোক, আমিও একটা ভিডিও বানিয়েছিলাম যে শখের মানুষকে বিয়ে করেছি বস, ছোটো মাছ তো খেতেই হবে। তাই আমার বর আবার বলছিল, তুমি কি বড় মাছ ছেড়ে ছোটো মাছ এমনি এমনি খাচ্ছ, বলো তুমি ভালোবাসো তাই খাচ্ছ। এটা কিন্তু সত্যি কথা, আমি বড় মাছের থেকে না ছোটো মাছ খেতে খুবই ভালোবাসি। কিন্তু ওই যে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, তো সেই কারণেই ধরো আরও নেওয়া হয় না। তবে নিলে এই যে অল্প করে নিই আমার মতন খালি, তারপরে আমার যা ইচ্ছে করে তাই রান্না করি, করে খেয়ে নিই। তো আমার জন্য এই যে ছোটো মাছ নিয়েছি, এটা হচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করবো। আর হচ্ছে বরকে বললাম মাংস নিয়ে আসতে, তো সেই কারণে এখন বর যাবে মাংস আনতে। তো আমার তো ভিডিও ধরার লোক নেই, সেই কারণে ওকে বললাম আজকে তুমি ভিডিওটা করে দাও। তোরে বাবা, ও ভিডিও করতে গিয়ে এমন এমন ডায়লগ মারছিল যে ওর ডায়লগগুলো কিন্তু আমি আর তোমাদের সামনে তুলে ধরতেই পারলাম না। ও বিশাল বড় বড় ডায়লগ মারে। তো যাই হোক, মাছ টাছ বেছে স্নান টান করে এই যে ঠাকুর ঘরে এসেছি। এখন ঠাকুরের দেখো পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো এখন তো সাদা ফুল পাওয়া যায় না, সেই কারণে ধরো ওই ছাদের ফুল আর ওই গাঁদা ফুল দিয়েই পুজোটা দিলাম। তো পুজো টুজো দিয়ে এসে এই যে এখন রান্নাঘরে এসেছি রান্না করতে। উপরে ভাত বসিয়েছি আর নিচে বসে বসে সবজিগুলো কাটছি। তো এই যে বেগুনটাকে দেখে কেউ বলবে বলো তো যে বেগুনটার ভেতরে পোকা আছে?
মানে যখন মধ্যে থেকে ফাললাম তখন কিন্তু ওর মধ্যে কিছুই ছিল না, একেবারে পুরো দেখতে পাচ্ছ একদম এদিক ওদিক দুই দিক সাদা। তো এর ভেতরে আবার পোকা আছে, তো ছোট ছোট করে কেটেছিলাম বলে যাই হোক বুঝতে পারলাম, এটা যদি ভাজার জন্য কাটতাম তাহলে কিন্তু এই পোকা শুদ্ধ মানে খেয়ে নিতাম আর কি, মানে খেতাম না, খাওয়ার সময়তে তো অবশ্যই দেখতে পারতাম, কিন্তু ভেজে নিতাম আর কি। তো এই যে দুই পিঠ দেখতে পাচ্ছ কত সুন্দর একদম সাদা হয়ে আছে, কিন্তু এর ভেতরে আবার পোকা, কিন্তু এর ভেতরে পোকাটা আমি কী করে বুঝবো বলো তো? তো যাই হোক ছোটো ছোটো করে কেটেছিলাম বলেই বুঝতে পারলাম। তো যেগুলোতে পোকা ছিল সেগুলো ফেলে দিলাম, আর যেগুলো ভালো ছিল সেগুলো নিলাম। ভাগ্যিস সেগুলো চচ্চড়ির জন্য কেটেছিলাম, ভাজার জন্য যদি কাটতাম তাহলে হয়তো পোকা শুদ্ধই ভেজে ফেলতাম। তো যাই হোক আলু দিব বলে দেখো আলুগুলোকে জিরি জিরি করে কেটে নিলাম। আর চচ্চড়ির আলু তো এইভাবেই কাটে, পাতলা পাতলা করে। বেগুনটাও কাটা হয়ে গেছে, দুটো আলু দিলাম আর একটা তোমার বেগুন দিলাম। তো এই যে পেঁয়াজ লাগবে, পেঁয়াজগুলো অর্ধেক করে কেটে কেটে এখন রেখে দিব, এখন কাটবো না, আগে এগুলো ধুবো তারপরে কাটবো, কারণ পেঁয়াজ হচ্ছে কাটার পরে ধুলে পেঁয়াজের কোনো স্বাদই থাকে না। তো এ দেখো লঙ্কা কয়েকটা নিয়ে নিয়েছি, এখন লঙ্কা পেঁয়াজ আর ওই আলু বেগুনগুলো চলো ধুয়ে নিয়ে আসি, তারপরে এগুলো হচ্ছে চিড়ে দিব। তো দেখো লঙ্কাগুলোও চিড়ে দিলাম, আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটলাম। তার কারণ কি বলতো, পেঁয়াজগুলো যখন মুখে পড়ে না তখন ভালো লাগে খেতে, আর চচ্চড়িতে মোটা মোটা পেঁয়াজই চলে, অত জিরি জিরি পেঁয়াজ কিন্তু চলে না। তো চলো আজকে মাছটা আমি কীভাবে রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো মাছগুলোকে তেলের পরে দিয়ে দিয়েছি, তারপরে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। অনেকে আবার দেখি মাছ ভাজে না, বাবা কাঁচা মাছ খায় কী করে কী জানি, আমি একেবারে কাঁচা মাছ খেতে পারি না। তবে হ্যাঁ তেলের উপরে দিয়ে হালকা করে ভেজে নিই, কারণ ছোটো মাছ বেশি ভাজলে না তখন সেই মাছের কোনো স্বাদই থাকে না। তো হালকা করে মাছটা ভেজে নিয়েছি, তারপরে তেলের উপরে পাঁচফোড়ন দিয়ে এ দেখো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিলাম। তারপরে আলু বেগুনটা দিলাম, আলু বেগুনটা দিয়ে কিন্তু এবার আলু বেগুনটাও একটু ভাজবো। তো দেখো তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, আর দেবো তোমার হচ্ছে লবণ। এবার এটাকে একটু চলো লাল লাল করে ভেজে নিই, কারণ সবজি জিনিসটা আমার না ভাজলে না একেবারে ভালো লাগে না খেতে, মানে কাঁচা কাঁচাটা ভালো লাগে না। আমি যে কোনো সবজি একটু ভেজে রান্না করি। তো এর মধ্যে দেখো দিলাম হচ্ছে তোমার জিরে বাটা আর হচ্ছে একটু সর্ষে বাটা, লঙ্কা তো চিড়েই দিয়েছি। তারপরে দেখো এর মধ্যে এবার মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে এবার এটাকে ঢেকে দিব। তো দেখো এ দেখো কত সুন্দর রান্না হয়ে গেছে, একেবারে কষিয়ে কষিয়ে রান্নাটা করেছি। আর এদিকে দেখো মাংস সব কিছু কেটে বেছে ধুয়ে রেখেছি, আলু পেঁয়াজ লঙ্কা টমেটো। তো আমার বর দেখো এতক্ষণে মাংস নিয়ে এসছে, তো মাংসটা এনেছে আর সঙ্গে এনেছে হচ্ছে এক হাঁড়ি দই। তবে দইটা দেখে মনে হচ্ছে এটা মনে হয় টক দই হবে, চলো খুলে দেখি। তো হ্যাঁ দেখতে পেলাম টক দই। আর আমাদের এখানকার টক দই না একটু মানে লালচে লালচে টাইপের হয়, অন্যান্য জায়গাকার টক দই যেমন দেখি একেবারে ফিট সাদা হয়, আমাদের এখানকার টক দই মিষ্টি দই তুমি ধরতেই পারবা না, শুধু খাওয়ার সময় বুঝতে পারবা যে কোনটা টক দই আর কোনটা হচ্ছে মিষ্টি দই। তো আমার বর আবার টক দই খেতে ভালোবাসে, আমি আবার মিষ্টি দই খেতে ভালোবাসি। তো যাই হোক ওর বন্ধু বিক্রি করছিলো বলে বন্ধুর কাছ থেকে টক দই নিয়ে এসেছে।
তো এখন মাংসটা রান্না করছি। তো প্রথমে দেখো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কেটে দিয়ে ওগুলোকে একটু লাল লাল করে ভাজলাম। তারপরে তোমার আদা বাটা, তারপরে রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে একটু কষিয়ে নিলাম, মানে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। কষানো হাফ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম তোমার হচ্ছে মাংসটা। তো মাংসটা দিয়ে এখন ঢেকে ঢেকে হালকাভাবে কষবো। তো দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল কিন্তু ছেড়েও দিয়েছে। তো ওইদিকে জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু আলুগুলোও দিয়ে দিয়েছিলাম, কারণ আলু সেদ্ধ হতে একটু টাইম লাগবে। এদিকে কিন্তু মাংস অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। তারপর মাংসটাকে ঢেকে দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এই যে এখন ঘরের যা কাজ আছে টুকিটাকি কাজগুলো করে ফেলবো, ওইদিকে কিন্তু আস্তে আস্তে আমার মাংসটা রান্না করা হয়েও যাবে। তো এই যে নিচে তোমার কুটনো কাটনা যেগুলো ছিল সেগুলো তুলে রাখলাম। আর ওইদিকে কয়েকটা ধরো এঁঠু বাসন কুসন নেমেছে, রান্না করতে গেলে যেগুলো প্রয়োজন হয় আর কি, তো সেই কটা বাসনই ছিল সেগুলো নিয়ে গিয়ে এখন বাইরে রেখে আসলাম। তো দেখো ঘরে টুকিটাকি কাজকাম করতে করতে এদিকে মাংসটা আমার বেশ সুন্দরভাবে হয়েও গেছে, এখন এটাকে নামিয়ে নেব। তো দেখো দুপুরবেলাতে আজকে খেতে বসে কী কাণ্ডটাই না হয়েছে, এরকম কাণ্ড আমার সঙ্গে মনে হয় জীবনে কোনো দিন হয়নি, এই প্রথম হয়েছে। তো আমি যখন চাল নিলাম জানো তো, চালের মধ্যে কি কি মানে কালো কালো দেখতে পেলাম। তো আমার মনে হলো যে অনেক সময় চালের মধ্যে কালো চাল থাকে, যেটাকে ওই যে মাছি মরা চাল বলে আর কি। তো আমি মনে করলাম হয়তো সেরকমই চাল হবে, তুই একটা কালো কালো কি দেখতে পেয়েছিলাম, তো তুললামও না আমি, আবার খেয়াল করে দেখলামও না, বস্তার মধ্যে যেহেতু চালটা রাখা ছিল। তো যাই হোক রান্নাবান্না করে নিয়েছি, করে যখন ভাতটা বাড়ছি তখন মানে ওগুলো দেখতে পাচ্ছি আবার মানে ভাতের সঙ্গে বেরিয়ে আসছে। তো হাত দিয়ে তুলে দেখি ওগুলো কি বলো তো, ওগুলো হচ্ছে ইঁদুরের পটি। মানে বস্তার মধ্যে চাল ছিল তো, আর আমাদের বাড়িতে কিছুদিন ধরে দেখছি খুব ইঁদুরের উৎপাত হয়েছে। তো চালের বস্তা ফুটো করে চালের মধ্যে ঢুকে গিয়েছিলো। আর আমার যেহেতু চালের বস্তাটা মুখটা লাগানোই ছিল, তো ভিতরে যে ইঁদুর ঢুকে পড়বে এটা আমি ভাবতেও পারিনি। মানে যা চাল ছিল অর্ধেকটা তোমার ডামের মধ্যে এঁটেছে, অর্ধেকটা এঁটেছিল না, তো আমি আবার বস্তাতেই রেখে দিয়েছিলাম। তো সেই বস্তাটাকে ফুটো করে ইঁদুর ঢুকে গিয়ে ওর মধ্যে পটি করে দিয়েছে। তো আমি কোনো দিন দেখিনি আমার চালের মধ্যে ইঁদুর ঢুকে পটি করেছে, এই প্রথম দেখলাম। তো চোখে দেখে কি আর খাওয়া যায় বলো তো? তো কী করব, অত ভাত মানে এক হাঁড়ি ভাত সব তো ভলুকে আর ফুটবলকে দেওয়া যায় না। আর ভলু আর ফুটবল যেহেতু সবসময় আমাদের বাড়িতে থাকে, কিন্তু ওই বাকি কুকুরগুলো কিন্তু সবসময় থাকে না, মাঝে মাঝে আসে। তো অত ভাত ওদেরকে দিলে ওরা খেলে তো মরেই যাবে, তাই ভাবলাম সবাইকে ডেকে নিয়ে আসি। তো যত ছিল সবাইকে ডেকে নিয়ে আসলাম। ডেকে নিয়ে এসে অর্ধেকটা ভাত দুপুরবেলাতে দিলাম, আর অর্ধেকটা ভাত রেখে দিলাম, ওগুলো হচ্ছে রাতের বেলাতে দিব। তো দুপুরবেলাতে এবার কী খাবো, ভাত বসালে তো সেই 1 ঘন্টা টাইম লাগবে ভাত হতে। তারপরে প্রেশার কুকারে দুটো ভাত বসালাম, তারপরে ভাত হলো, তারপরে ওই হাফ পেট করে খেলাম।
পুচো, ও পুচো, পুচো, ফোনের সাউন্ডটা একটু কমাও তো। দেখো বন্ধুরা, আমাকে আমার বর বলেছিল আজকে বিকেলবেলাতে বাজারে নিয়ে যাব, দিয়ে একটা শাল কিনে দেবো। তো সেই কারণে সন্ধ্যের সময় দেখো আমি সেজে গুজে রেডি হয়ে বসেছিলাম, কিন্তু আমাকে নিয়ে যায়নি। ও নিয়ে গেছে হচ্ছে ওই যে ওর বন্ধুকে নিয়ে গেছে, বন্ধুকে নিয়ে গিয়ে বন্ধুকে গিজার কিনে দিয়েছে, কি কিনে দিয়েছে কি কিনে দিয়েছে ভগবান সেই জানে। আর এদিকে আমাকে বাড়িতে দেখো সাজিয়ে গুজিয়ে বসে রেখেছে। তো বন্ধু কিনেছে হচ্ছে বন্ধুর বউয়ের জন্য গিজার, কারণ বন্ধুর বউয়ের বাবার বাড়িতে গিজার ছিল, বন্ধুর বাড়িতে ছিল না। তো নতুন বিয়ে হয়েছে, তো ঠান্ডা জলে স্নান করতে পারবে না, সেই কারণে বরকে বলেছে আমাকে গিজার কিনে দাও। তাই ওকে নিয়ে গেছে গিজার কিনতে, অথচ ও গিয়েছে সঙ্গে কিন্তু আমার জন্য শাল কিনে নিয়ে আসেনি। অবশ্য শাল আমার জন্য নয়, বন্ধুর জন্যই কিনতে যেতাম। তো আমার একটু বাজার ঘুরতে যাওয়া হতো। তো আমাকে যখন নিয়ে যাবে না তখন বলার কি দরকার ছিল যে তোমাকে আমি বাজার নিয়ে যাব? বললেই পারতো যে আমি বন্ধুকে নিয়ে যাব, তাহলে আমি সাজুগুজু করতাম না। আমি সাজুগুজু করে বসে আছি, আর ও বন্ধুকে নিয়ে গিজার কিনেছে, কি করেছে কি করেছে, কোথায় গিয়ে আড্ডা টাড্ডা মেরে এখন রাত্রি 10:30 বাজছে, এতক্ষণে বাড়ি আসছে। তো যাই হোক, রাতের বেলাতে রান্না বান্না করলাম, ভাত রান্না করলাম। দিনের বেলায় অর্ধেক পেট খেয়েছি, অর্ধেক পেট খাইনি। দিয়ে সন্ধ্যের সময় চা খেয়েছিলাম, মিষ্টি ছিল মিষ্টি খেয়েছিলাম, দিয়ে ওই যে ভাত টাত রান্না করলাম, করে এখন খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো। এতক্ষণে বাবু এলো বাড়িতে, সেই সন্ধ্যের সময় বেরিয়েছিল, এতক্ষণে এলো। হ্যাঁ, মিডিলে একবার এসেছিলো, এসে গরম গরম মিষ্টি দিয়ে গেছিলো, মিষ্টি খেয়েছি। এ বাবা, এই ফোন দেখিস না, রাতের বেলায় ঘুমিয়ে পড়, সকালে পরীক্ষা আছে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, কারণ সকালবেলাতে উঠে তাড়াতাড়ি কাজ কাম সেরে আবার রান্না বান্না করতে হবে। 12টার মধ্যে ছেলের আবার স্কুলে পরীক্ষা আছে। তো চলো সকলকে গুড নাইট, টাটা। বরকে খেতে দিই, আমিও খাওয়া দাওয়া করি।